আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা চলে আসছি কিশোরগঞ্জে। তো এভরিওয়ান, আমরা এখন যাইতেছি মুক্তমঞ্চের দিকে। তো এই ব্লগটা কবে আপলোড হবে তা জানি না, তবে আমি চেষ্টা করব এই জায়গার প্রত্যেকটা ভিউ আপনাদেরকে দেখানোর জন্য। তো এভরিওয়ান, এটা হলো মুক্তমঞ্চের মানে কি জানি ডান পাশে নাকি পূর্ব পাশে একটা সুন্দর ব্রিজ। তো যাওয়া যাক সামনের দিকে আরো। এই যে মুক্তমঞ্চের মাঝখানে, মানে মুক্তমঞ্চ এইদিকে একটু বড় একটা টাওয়ার। তো অবস্থা, সুইমিং পুলের অবস্থা সেরা অবস্থা। আর এদিকে মাঠ। আমরা তিন কাপুরুষ মাস্ক পরে ঘুরতেছি। ও না, তুমি মাস্ক ছাড়া এত বীর পুরুষ। এই যে মুক্তমঞ্চের মাঝখানের জায়গাটা। ও ওয়াও, শাপলা, লাল শাপলা মনে হচ্ছে। তো রোদ বেশি, যার কারণে এই জায়গায় মানুষ এখনো যাইতেছে না। তো জায়গাটা সুন্দর আছে, অনেক মানুষ এই জায়গায় ঘোরাফেরা করতে আসে। তো এভরিওয়ান, আমরা আসছিলাম মুক্তমঞ্চে। তো এই জায়গায় আমরা তিনজন আসছিলাম, তিনজনেই একটা একটা করে বক্সিং মারছি। তো এই জায়গায় 20 টাকা করে বক্সিং। তো আমরা আপনাদেরকে স্ক্রিনের মধ্যে দেখা দিচ্ছি যে আমরা কে কত তুলতে পারছি। তো আপনারা দেখেন। আর এই জায়গায় আপনারা একটু চিন্তা ভাবনা করে ঘুষি দেন, মানে বক্সিংটা দিয়েন, কারণ অনেকে আমরা সামনে অনেকেই হাতে ব্যথা হয়েছে এরকম আছে। তো আপনারা চিন্তা ভাবনা করে দিবেন। তো এই জায়গার উপভোগ করি ভিউটা, তো অনেক সুন্দর লাগতেছে। আর তো এভরিওয়ান, এই জায়গা থেকে আমরা এখন যাইতেছি গা, মানে আমরা যে উদ্দেশ্যে আসছিলাম সেই উদ্দেশ্য, মানে সেই কাজটা করার জন্য এখন চলে যেতেছি। তো মানে হলো এই জায়গায় আমরা যারা আসছি তার জন্য আসলে এই জায়গা না, কারণ এই জায়গা হলো শুধু ইয়াদের জন্য, কাপলদের জন্য, যেরকমটা বুঝলাম। গাইস, সেরা কিছু গাছ, দেখতেই মজা, মানে সুন্দর।
পথ হারিয়েছি, তুমি ছিলে হাতটি ধরে, যখন ছিল না কেউ আমার পাশে, তুমি আমায় করেছিলে আপন। তবু তুমি নেই আজ আমার পাশে, হারিয়ে গেছো তুমি বহু দূরে।